যে আত্মীয়তা ছিন্ন করে সে জান্নাতে যাবে না। কুরআন ও হাদিসের আলোকে আত্মীয়তা সম্পর্ক। ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। অর্থ, তোমরা কি প্রত্যাশা করো ক্ষমতা পেলে দুনিয়ায় বিপর্যয় সৃষ্টি করবে ও আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে? এরা তারা যাদের ওপর আল্লাহর লানত রয়েছে, তিনি তাদের বধির করেছেন এবং তাদের চোখ অন্ধ করে দিয়েছেন। সূরা মোহাম্মদ আয়াত 22-23। এই আয়াতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাকে গুনাহে কবিরা, মহাপাপ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যার পরিণতি আল্লাহর লানত ও অন্ধত্ব। হাদিস থেকে ইবনে শিহাব থেকে বর্ণিত, তিনি মোহাম্মদ বিন জুবায়ের বিন মুতায়েম থেকে বর্ণনা করেন, জুবায়ের বিন মুতায়েম তাকে জানিয়েছেন যে নিশ্চয়ই তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। বুখারি হাদিস নং 5984। আল্লাহর রহমত ওই ব্যক্তির ওপর নেমে আসে যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহি মুসলিম হাদিস 2556। আত্মীয়তা রহম হচ্ছে এক শাখা যা আরশের সাথে সংযুক্ত। যে তা রক্ষা করে আল্লাহ তাকে রক্ষা করেন, আর যে তা ছিন্ন করে আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করেন। বুখারি ও মুসলিম। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন মানে ভাই বোন, মা বাবা, চাচা মামা, খালা ফুফু, কারো সাথে অহেতুক কথা না বলা, সম্পর্ক না রাখা, ক্ষমা না করে ঝগড়া ধরে রাখা, সাহায্য করার সুযোগ থাকা সত্ত্বেও না করা। সম্পর্ক টিকিয়ে রাখা ইবাদত, এটি আল্লাহর রহমত পাওয়ার মাধ্যম।